মোস্তাফিজ তোমার আজকে দেখা যায় চার পাঁচটা উইকেট নিতে হইবে ক্যাকের লিগে তোমাকে, এরপর বাংলাদেশে গাট্টি বস্তা গোল করিয়ে তোমার বাংলাদেশে আই পড়তে হইবে। ক্যাকের লিগে বাংলাদেশের সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তোমাকে আই এখন বাংলাদেশে অবস্থান দিতে হইবে, কয়েকটা খেলা দিতে হইবে দেখা যায়, তারপর তুমি হ্যাঁ দেখা যায় আবার যাইতে পারবা ইন্ডিয়ায়, কিন্তু কালে আর কাম হইবে না, তুমি সর্বোচ্চ উইকেট শিকারই এই আইপিএল হইতে পারবা না। তুমি যদি দেখা যায় রেগুলার খেলতা ওই যে দুই হাজার চব্বিশ সালের আইপিএলে দেখা যায় তুমি সর্বোচ্চ উইকেট শিকারির তালিকায় তোমার এক নম্বর স্থান তুমি চলে যাইতে, নামটা টুকতে থুইয়ে দিতে আর আজীবন। এটা আমরা বাঙালিরা দেখা যায় ইন্ডিয়ার মানুষের সাথে গর্ববোধ করে বলতে পারতাম যে বেটা দেখ আমাদের মোস্তাফিজ দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিল কেডা আইপিএলে, আমাদের মোস্তাফিজ। আইপিএলে এত বড় একটা আসর, সেখানে দেখা যায় তুমি দ্বিতীয় উইকেট শিকারীর তালিকায় আছো, মানে চোদ্দ উইকেটই নেওয়া, কিন্তু তুমি একটু দেখা যায় পিছিয়ে আছো এই জন্য। কিন্তু এক হিসাব করলে মোস্তাফিজ কিন্তু একে আছে উইকেট শিকারের দিক দিয়ে, ক্যাকির লিগা সে মাত্র আট ম্যাচ খেলছে, আট ম্যাচ খেললে সে দেখা যায় চোদ্দ উইকেট পাইছে, আর অন্যান্য প্লেয়ার দশ ম্যাচ নয় ম্যাচ খেললে চোদ্দ উইকেট পাইছে আর দুইটা। এখন সেই হিসাব করলে মোস্তাফিজ তুমি তো এক নম্বরে, হুম যাই হোক এটা আমাকে দ্বারা এক নম্বরে, তুমি ওই ইতে যাইতে পারো নাই টেবিলে। এখন তোমাকে আজগো জেবিলে হোক দুই থেকে তিনটা উইকেট নিয়া তোমাকে একে চললে যাইয়ে তুমি বাংলাদেশে গাট্টি বস্তা গোল করিয়াও যা করো সেটা কোনো বিষয় না। তুমি আজ পাঞ্জাব কিংসের দেখা যায় স্টাম মেস্টাম আতুরি মতুরি বাইর করিয়া লাবা, সিরিয়া লাবা, ফারিয়া লাবা, এরপর তুমি বাংলাদেশে আবা, তুমি দেখা যায় তিনটে উইকেট শিকারি করিয়া তারপর বাংলাদেশে আবা। এর আগে যদি তুমি আও দেখা যায় তাহলে আমরা একসের কষ্ট পাবো, দেখা যায় আমাদের খারাপ লাগবে। তুমি গত ম্যাচে চমৎকার খেলছো, একেবারে মাত্র দুইটা উইকেট নিয়েছো, আরও পাইতে হুম দেখা যায় কোচ তোমাকে দেখা যায় আর দুইটা ওভার করতে দেবে না বা আর এক ওভার করতে দিতে, কিন্তু তোমাকে দেয় নাই। এখন তোমাকে দিলে দেখা যায় আগেই হেরা অল আউট হয়ে যায়, এই জন্য তোমাকে দেয় নাই। যাই হোক দাদু, তোমার দ্বারা একসের রিকোয়েস্ট আমাকে বাঙালি গো, তুমি আজগো জেবিলে হোক তিনটে উইকেট নেবা, তিনটে উইকেট নিয়ে তুমি বাংলাদেশে চললে বা আইয়ে তুমি দেখা যায় বাংলাদেশে ওই একটা খেলাধুলা দিয়ে তুমি আবারও যাবা। হ্যাঁ দেখা যায় চেন্নাই সুপার কিংস তো কাপ নেবে, তোমার উসিলায় কাপ পাইবে। এখন তুমি জেবিলে হোক আজকে দুই তিনটে উইকেট শিকারি করবা। হ্যাঁ দেখেন পাথিরানা সে কিন্তু মাত্র ছয় ম্যাচ খেলছে, ছয় ম্যাচ খেললে সে করছে কি তেরোটা উইকেট নেছে। মোস্তাফিজ যদি বাংলাদেশ আই পরে এ উইকেট দিয়ে সব নেবে পাথিরানা দেখা যায়। হ্যাঁ সর্বোচ্চ উইকেট শিকারি হ্যাঁ চেন্নাই সুপার কিংসের মধ্যেই থাকবে, সিনথরিয়ান নামরা দেখা যায়। এখন এই লিগে কয় কি দেখা যায় আমরা হরবেন কি মোস্তাফিজের লিগে একসের একসের দোয়া করবেন, ও যে বাংলাদেশ পোলাটা আইতেছে বাংলাদেশে আইয়া হম নিজেকে দেখা যায় আইপিএল দিয়ে একটুখানি দুর্বল পয়েন্টে লই যাইতেছে। আমরা বাঙালিরা দেখা যায় একসের আইপিএলে সাপোর্ট করি কে আর চেন্নাই সুপার কিংসের কে কিন লিগে মোস্তাফিজের লিগে। এখন সেই যদি না থাকে তাহলে আমরা কোথায় যাব, কমে যাব। যাই হোক আমাকে যাওয়ার অনেক জায়গা আছে, এগুলো কমুয়ানে পরে। এখন আপনারা করবেন কি, হুম চেন্নাই সুপার কিংসের একসের সাপোর্টার দেবেন। আর মোস্তাফিজ দেখা যায় বাংলাদেশ তো আই পড়তে আছে, আজকে আটটায় সে কয়টা উইকেট পাইবে একটু কমেন্ট করে জানাইয়েন। যাই হোক মোস্তাফির মোস্তাফিজের উপরে একসের আশা ভরসা আমাগো, হ্যাঁ দেখা যায় সে কি করতে পারে আজকে সেটা দেখা যাইবে। আর বাংলাদেশে আইয়ে তুমি কি করো সেটাও কিন্তু আমরা দেখবো। যাই হোক সবকিছু দেখা যাইবে মাঠের মধ্যে। ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ দেখা হইবে আবার আম্মেগো লাগে সামনের ভিডিওতে।